বড় ভাবি, আপনি আমার ঘর ঝাড়ু দেন নাই?
কে তোমার কথা ঝাড়ু দি কি হয়েছে মেজো বউ?
দেখেন না আম্মা, বড় ভাবি আমার ঘর সামান্য ঝাড়ু দিয়ে চলে এসেছে, যেখানের ময়লা সেখানেই থেকে গেছে।
মা, সত্যি করে হইদি আমি মেজর ঘর বালা করে ঝাড়ু দিয়ে আসছি। অনত যদি বিশ্বাস নুহ অনে আর আর চাইতে চল।
আর তো সমান করতো না, আই জানি জুম্মার আজান দিয়ে মসজিদত খুতবা শুরু হইলি, আজ ঘর ঝাড়ু না দিও না।
সত্যি করে হইদি আমি মেজর ঘর বালা করে ঝাড়ু দিয়ে আসছি।
মা, আপনার ছেলেকে বলবো সংসারে কিছু টাকা কমাই দিয়ে ওই টাকা দিয়ে একটা কাজের মেয়ে রাখতে বলবো।
কে খাদর বুয়া কি হলে দেখতে? বড় বউ আছে দেখি লাই বই বই গিল নল্লাই না। যা বড় বউ মেজ বউর ঘর গান বালা করে ঝাড় দি পরিষ্কার করি আইও।
বড় বউরে ঝাড়ু দিবেলা ফাটাইতে লাগিও দে, ঘর কি পরিষ্কার হইব না?
কে নয় কি লাই?
ঝাড়ু দিলে ঘর না পরিষ্কার হইব। তোমার মেজ বউয়ের মনের মধ্যে যে ময়লা জমি রইয়ে এগুন কি পরিষ্কার হইব না? যতদিন পর্যন্ত ইতারার এই ঘরত তুই বাইন্য করিবা কোনোদিনও পরিষ্কার হইত না।
শুনেছেন মা, শুনেছেন বাবা কি বলেছে? আপনার ছেলে আসুক, সব বলবো আমি।
তুই বড়িও দেখিলাই নামাজ শুরু হইয়ে নামাজ সত্য তো
যাইম যাইম, আর টাইম হইলে আয় যাইম।
আরে এত টাকা খরচ করে মিষ্টি আনতে গেলে কেন?
না স্যার, আমার শখ আপনাকে মিষ্টি খাওয়ানোর জন্য। আপনার কারণে তো আমার মেয়েটা আজকে স্কুলের মধ্যে পাশ করছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, রাখো।
বাবা, অনেক অনর গৌর কি হইন দে?
তুই আসতে এত দেরি কে করলি? আয় তো মনে হচ্ছিলাম আরো তাড়াতাড়ি আবি, কারণ তোর বউ তো আবার খতা লাগাইতে দেরি না করে।
যার কাজের বুয়া হওয়ার যোগ্যতা নাই তার হয়ে বাবা আমাকে যা ইচ্ছা তাই বলেছেন।
আর ভুল গিয়ে গই।
দেখেছেন মা, দেখেছেন, বাবা নিজের ভুল নিজে স্বীকার করেছেন।
আমি তো অবসর মানুষ, আগের মতো শক্তিও নাই, নইলে তোর বউর দুই গালের মধ্যে আই দুয়ো কষি এনে সোয়ার মারতাম।
উনুন না মা, উনুন না, বাবা কি হইল? ঠিক আছে, আমি একটা বসা লই, তারপর এবারে সারি যাই। এই চলো।
আচ্ছা তুই কি হতো চাই? যে বুয়া এই সংসারের মধ্যে এত টাকা খরচ করে, এটার বউরে তুই এত বড় কথা কই ফেললা?
হয়ে না তো শান্তি ন পাইলাম। আজ যদি এই পুরো সংসার গান চালাইতে পাইতাম তইলে এই দনুয়ারে আই এই গরত বহুত আগে লাথি মারি বাইর করতাম।
ইয়েস নো দুলাভাই ঠিক কই।
বড় ভাই, অনলাকা হতা আছে।
কি হতা হ?
আই জেন হইতাম চাই ইয়ে নিশ্চয় ভাবি অনর হই।
তোমার বউর মতো সেই গুণার নাই যে তোমার ভাবির যে জামাইয়ের কথা বউরও কইব।
বড় ভাই, অনত জানন এই সংসারের লাই অনারাত্তন বেশি টিয়া I the, এই টিয়া দি আই চাইলে আর নিজের লাই ওকে হাজর মাইয়া রাখিতে পারে। আর অনে যে টিয়া দন, এ টিয়া দি রে সংসার নচলে। এই হতান বাবির একটু ভালো করে হই দিও।